দর্শক মণ্ডলী, দর্শক মণ্ডলী, আপনাদেরকে শুভেচ্ছা। আমরা বাংলা সাহিত্যের অমর মহাকবি, কালজয়ী মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান সাগরদাঁড়িতে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখছেন এই এলাকাটি তার পৈতৃক নিবাস, তার পৈতৃক ভিটা। এখানে তিনি তার বাল্যকাল শৈশবকাল কেটেছে। এরপরে তিনি চলে যান কিশোর বয়সেই কলকাতায় লেখাপড়া করতে। সেখানেও তিনি স্কুলে ভর্তি হন, সেখানে লেখাপড়া করেন। কিন্তু এই স্থানটিতে এসে আমরা যে জিনিসটা দেখে অভিভূত হই সেটি হচ্ছে যে মাইকেলের যে প্রাচুর্য নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই স্থানটিতে তার জীবনী নিয়ে আলোচনা ভিত্তিক এখানে এর ভেতরে হোক বা আশেপাশে বাইরে হোক যে ব্যবস্থাপনার আরও বেশি করা দরকার ছিল, সেটি না করে মেলার ভেতরে ঢুকানো হয়েছে যে একটি আলোচনা কেন্দ্র, যেখানে তারা কি বলছেন তারা নিজেরা ছাড়া বাইরের লোকরা শুনতে পারছে না। এই মেলায় আগত বিভিন্ন প্রতিষ্ঠান, ওই যারা কলামূল বিক্রি করতে আসছে এখানে, এখানে কাপড় বেচতে আসছে, ভাজা বিক্রি বেচতে আসছে, তারা উচ্চ স্বরে মাইক বাজানোর ফলে এখানে যারা সভা সেমিনারের আয়োজন করছেন তারা কি বলছেন সাধারণ লোকরা তা শুনতে পারছে না এবং তারা নিজেরাও শুনতে পাচ্ছেন না। আর এখানে কোনো ব্যবস্থাপনা নেই, সুষ্ঠু ব্যবস্থাপনার অভাবে এই মেলার মুখ্য উদ্দেশ্যটাই বানচাল হয়ে গেছে। এখানে যেটা গৌণ সেটি হয়ে গেছে মুখ্য, আর যেটি মুখ্য সেটি হয়ে গেছে গৌণ। যার ফলে আমরা এখানে এসে আশাহত। আমরা যে উদ্দেশ্যে এখানে আসি সেই উদ্দেশ্য আমাদের সফল হয়নি। নিছক এখানে বিনোদন কেন্দ্র হয়ে গেছে। কিন্তু মাইকেলের জন্ম উৎসব উপলক্ষে তার জীবনী নিয়ে আলোচনা করা উচিত ছিল, তার সাহিত্য বিষয় নিয়ে আলোচনা দরকার ছিল, তার রচিত নাটক যদি এখানে মঞ্চস্থ হতো নতুন প্রজন্ম দেখতে পারত যে তিনি কি চিন্তা চেতনা করেছিলেন। সেই বুড়ো শালিকের ঘাড়ের ঘাড়েরও, তারপরে আমাদের তার যে মেঘনাদবধ কাব্যের অংশ নিয়ে যে এখানে যদি মঞ্চস্থ হতো ভালো ভালো নাটক, এবং এখানে চলচ্চিত্রের এখানে যদি বড় ব্যানার করে আপনার যেটা সেলুলাইটে দেখানো হতো তার তার রচিত নাটক ভিত্তিক চলচ্চিত্র নির্মাণ হতে পারে। আমাদের সাংস্কৃতিক মন্ত্রণালয় বিভিন্ন বিষয়ের পরে অনুদান দিয়ে থাকে, কিন্তু মাইকেলের পরে এই কাজ করার জন্য অনুদান অনুদান দিয়ে তার এই সাহিত্যকে আরও বেশি বিস্তৃত করার জন্য নতুন প্রজন্মের সামনে তুলে ধরার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, যেটি অত্যন্ত দুঃখজনক। এবং এটি আমাদের জোর দাবি আগামীতে যেন সংস্কৃতি মন্ত্রণালয় এই বিষয়গুলো খেয়াল রাখেন। আর এখানে যারা আসছেন মেলায় তাদের হাতে যেন আমরা একটি করে বই দেখতে পাই, যে মেলাতে প্রবেশদ্বারের যে মূল্য এখানে দেওয়া হচ্ছে এটি মুখ্য না, প্রবেশদ্বারের টিকিটের সাথে যেন অন্তত একটি ছোট পুস্তিকা দেওয়া হয় যেটি দশ টাকা বা বিশ টাকা মূল্যের মধ্যে, যে মাইকেল কে ছিলেন, কে ছিলেন মাইকেল মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, এই মহাকবি কে ছিলেন তার সংক্ষিপ্ত ইতিহাস, সংক্ষিপ্ত পরিচিতিমূলক অন্তত বিশ টাকায় একটি গ্রন্থ বাধ্যতামূলকভাবে এখানে প্রবেশ করতে গেলে টিকিটের সাথে যেন দেওয়া হয়, তাহলে কি হবে নতুন প্রজন্ম সেটা জানতে পারবে, পড়তে পারবে। সেটি না করে আমরা টিকিট দিয়ে দিয়েছি এখানে জাদুঘরের মতো, তারা এখানে ঢুকে এখানে ফুল বাগানে ছবি তুলছে, তারা জানছে না। মাইকেলের জিজ্ঞাসা করলো যে মাইকেলের পুরো নামটা কি, মাইকেল কবে জন্মগ্রহণ করেছিলেন, কবে মৃত্যুবরণ করেছিলেন করেছিলেন তার জীবনীটা সম্বন্ধে অনেক তথ্য কেউ জানে না।
এটি আমরা জানাবো আপনাদেরকে। আমাদের প্রতিটা পর্বের দিকে খেয়াল রাখেন। আমরা মাইকেলের পূর্ণাঙ্গ জীবন এবং অসাধারণ অসামান্য অবদান সম্বন্ধে আমরা তুলে ধরবো। মাইকেল কি ভাবতেন এই বাঙালি জাতিকে নিয়ে, তিনি আমাদের কাছে কি প্রত্যাশা করেছিলেন, সেগুলো আমরা আপনাদের প্রত্যেকটা পর্বে কন্টেন্টে আপনাদের কাছে তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ।